আজকে তো আমরা ইমাম হোসাইনের ভক্ত দাবি করি, ইমাম হোসাইনকে মহাব্বত করি, সেজন্য আজকে আমরা নতুন নতুন কারবালা তৈরি করছি। এই ফতালির দিকে তাকিয়ে দেখুন, এই লাঠি খেলা হয় না? কি বলছেন? লাঠি খেলা হয় না? ওই ছুরি তরোয়াল ইত্যাদি নিয়ে প্রহার করা হয়নি? আরে হয় কি হয়নি? ভয় কিসের? যেটা হয় সত্য কথা বলতে অসুবিধা কই কিসের? ঢোল তবলা বাজানো হয়নি? আরে কি জোরে বলুন না, হয় না হয়নি? তাহলে ঢোল তবলা শরীয়তে জায়েজ না হারাম বলুন? তাহলে একটা হারামকে আমরা কিভাবে আশ্রয় দেবো মসজিদের পাশে? তাদের কমিটিদের উদ্দেশ্য এবং প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত যে আমরা শরীয়ত বিরোধী কাজকে কখনো সমর্থন করব না, করব না, করব না। এই ঠিক কি না? যেই হোক না কেন, একটা মসজিদের পাশে ঢোল তবলা বাজবে, একটা মসজিদের পাশে আমরা খুনাখুনি করব, একটা মসজিদের পাশে আমরা লাঠি খেলবো, যেটা শরীয়ত সম্পূর্ণ হারাম এবং নিষিদ্ধ করেছে। আমরা কিসের মুসলমান? আমরা বলি ইমাম হোসেনকে ভালোবাসি, কিসের ভালোবাসি, কিসের মোহাব্বত? আমরা শুধু এই বর্ষাকালের কোলা ব্যাঙের মতো, বর্ষাকালে যে কোলা ব্যাঙ বেরিয়ে দেখেন তো নাকি, গ্যাগো গ্যাগো শুরু করে বর্ষাকালে, এদেরকে গরমকালে দেখতে পাওয়া যায়? এদেরকে শীতকালে দেখতে পাওয়া যায়? দেখতে পাওয়া যায় না। এই যে পানি হচ্ছে, কোথা থেকে গর্ত থেকে বের হয়ে গ্যাগো করে শুরু করে দিল। এই যারা ঢোল তবলা নিয়ে এরা খুনাখুনি করছে, লাফালাফি করছে, হাই হোসেন মাতম করছে, এই বর্ষাকালের কোলা ব্যাঙের মতো কোথায় তারা 11টা মাস থাকে দেখতে পাওয়া যায় না। আর যখন এই মুহররম মাস প্রবেশ করে, আশুরা সামনে আসে, এরা হাই হোসেন এই বর্ষাকালের কোলা ব্যাঙের মতো। না এদের সাথে মসজিদের কোনো সম্পর্ক আছে, না এদের সাথে রোজার সাথে কোনো সম্পর্ক আছে, না এদের সাথে জুম্মার সাথে কোনো সম্পর্ক আছে। এরা মুসলমান হতে পারে না, পারে না, পারে না। ঠিক কি না? মুসলমান হতে গেলে এই সমস্ত কাজকে বর্জন না করলে, দ্বিতীয়বার তওবা ইস্তেগফার করে ইসলামের কালিমা পড়ে আল্লাহ, আল্লাহ রসুলের উপরে বিশ্বাস স্থাপন করে যদি আমি ইসলামের মধ্যে না আসি, এদেরকে মুসলমান বলা যাবে না। এই ঠিক কি না? এই কথা কি খারাপ লাগছে? কথা কি মিথ্যা কথা হয়ে যাচ্ছে? সত্য কথা সুস্পষ্ট বলছি, কান খুলে শুনবেন এবং মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সত্য কথাটা শুনবেন। হয়তো হক কথা একটু খারাপ লাগতে পারে, সত্য কথা বলছে একটু খারাপ লাগতে পারে।